বাংলার পাহাড়ি সৌন্দর্যের স্বপ্নরাজ্য sajek valley. আজ আমরা যাচ্ছি কংলক পাহাড় ঘুরতে, দেখব মেঘের খেলা, পাহাড়ি জীবন আর উপভোগ করব সাজেকের প্রতিটি মুহূর্ত।
আসলে আমাদের অনেক পথ পাড়ি দিতে হবে এখনো, কিন্তু অনেক কষ্ট। আমাদের সাথে এক আঙ্কেল আছে, সবাই হার মানতে নারাজ, কিন্তু আঙ্কেল তো যাচ্ছে।
সকাল সকাল আমরা রওনা হলাম কংলক পাহাড়ের পথে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, দুই পাশে সবুজের সমারোহ আর ওপারে ভেসে থাকা সাদা মেঘ, অদ্ভুত শান্ত একটি অনুভূতি।
দেখেন অ্যাডভেঞ্চার কাকে বলে। এটাই সেই কংলক পাহাড়, এটার আশায় সবাই থাকে, এই পাহাড়ের আশায়। সাজেকে আসা মানে কংলক পাহাড়ে আসা। কংলক পাহাড়ে আসতে গেলে আপনাকে অবশ্যই হাঁটতে হবে, এই জায়গা ওঠার কোনো ব্যবস্থা নাই, একমাত্র পায়ে হেঁটে। কাকাও চলে এসেছে। দেখেন কি অবস্থা, আসলে একটু কষ্ট হয়ে যাচ্ছে, করার কিছু নাই। অবশেষে আমরা প্রায় চলে এসেছি। দেখেন কোথা থেকে আসলাম। দেখেন এটাই সেই কংলক পাহাড়। এই যে
বৃষ্টি হইতাছে।
সে welcome to Sajek পাহাড়।
গ্লাস আছে। ও, এগুলো সব বাঁশের তৈরি। এই দেখেন কত সুন্দর, এই যে হচ্ছে বাঁশের মগ তৈরি করা। এর গোড়ায় কি আটা দিচ্ছেন? এর গোড়ায় কি আঠা? আঠা আঠা, কত সুন্দর। এটা এই গ্লাসগুলো কত?
150।
150। এটা জঙ্গলে বাঁশ না?
হ্যাঁ, জঙ্গল জঙ্গল থেকে।
জঙ্গলের বাঁশ। হ্যাঁ
এটা হচ্ছে
হ্যাঁ, এই যে দাদা, কোনটা কত?
100 করে দাদা, এটা 100,
100। হ্যাঁ,
এটা 100 করে। আমাদের পাহাড়ি কাপ এটা 100 করে।
পাহাড়ি কাপ।
হ্যাঁ, আমাদের পাহাড়ি 100 করে আমি বিক্রি করতেছি আজকে 5 বছর, 5 বছর আজকে বিক্রি করেছি 100 উপরে হবে, 110 বা 20 কবে।
আচ্ছা, 5 বছর। আজকে কয়টা বিক্রি করছেন? 100-র উপরে ভাই, তো অনেক টাকা।
হ্যাঁ, এই জন্য আমি বিক্রি করতেছি।
হ্যাঁ,
কেউ কি আপনাদের লোক এসে কেউ বলে খেতে যাবে বা, কিন্তু এটা হয় না।
হয় না,
কিন্তু এই কাপটা পুরো এটা ভেঙেও যায় না, ফেটেও যায় না, একদম এটা ফাঁকা বাস, ফাঁকা বাস।
পাকা বাঁশ
হ্যাঁ, জি, ফাঁকা বাস।
ছিল বিক্রি করতেছে। দেখেন এখানে সবথেকে বড় একটা বিষয় দেখেন, এখানে আছে ডিজাইন করা। এই যে দেখেন, এটা পতাকা ডিজাইন, পাতা পাতা, এটা কাঠের, কত সুন্দর ডিজাইন করা। এটা একটা ডিজাইন দেখেন, এই যে রেস্টুরেন্ট রয়েছে, এটাতে হচ্ছে চা খাচ্ছে, বাঁশের চা।
ও ম্যাডাম চিনি দিয়েছে।
আমরা এই ফাঁকে একটু নুডলসও খেয়ে নিলাম। দেখেন আমরা জানলা দিয়ে দেখি এটা কত উপরে। সবাই জমে গেছিল, জমি থেকে ফিরতেছে এখন, অনেক বয়স হয়ে গেছে। অসাধারণ একটা ভিউ দেখেন, এই যে খুব মারাত্মক, খুবই সুন্দর। আসছি আপনাদেরকে দেখাবো বলে, আপনারা পাশে থাকবেন। আরও অনেক কিছু দেখাবো। সবেমাত্র খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি সব জায়গায়। যদিও এই সাজেক পাহাড় রাঙ্গামাটির মধ্যেও, কিন্তু আপনাকে খাগড়াছড়ি হয়ে আসতে হবে।
চূড়ায় চূড়ায় উঠেই দেখা মিলল ছোট এক চায়ের দোকান।
এই আমরা এখান থেকে নামলাম, কষ্ট অনেক,
গরম গরম পাহাড়ি চা, সাথে নুডলস, স্বাদের সাথে পাহাড়ি আবহাওয়া মিলিয়ে তৈরি করলো এক অন্যরকম অনুভূতি।
ওঠার সময় তো বেশ কষ্ট, আর থাইতে ব্যথা করে, আর নামার সময় হচ্ছে হাঁটুর নিচের মাংসটা ব্যথা করে।
ওয়াও, এই চায়ের স্বাদ জীবনেও ভুলবো না।
এই জন্য এখানে যারা এক্সারসাইজ করে তাদের জন্য খুবই ভালো। এই যে আমরা আমাদের সঙ্গীর সাথী একসঙ্গে আসছি।
ড্রোনে ধারণ করা এই দৃশ্যগুলো অবিশ্বাস্য।
কি খবর?
মেঘের ফাঁকে পাহাড়ি গ্রামগুলো, দূরের সাজেকের হেলিপ্যাড, প্রকৃতির
একই ড্রেস, ম্যাচিং ম্যাচিং, ভাই ভাবি একসাথে হন, দুইজন একসাথে না হলে তো হ্যাঁ। এই দেখি দেখি দেখি, তোমার তো ভালো লাগতেছে।
চলে এলাম সাজেকের বিখ্যাত সেই হেলিপ্যাডে।
তোমার হ্যাঁ,
এখানে দাঁড়িয়ে চারপাশে সমুদ্রের যে দৃশ্য দেখা যায় তা বর্ণাতীত।
তোমার
এবার আমরা চলে এলাম সাজেকের বিখ্যাত সেই হেলিপ্যাডে। এখানে দাঁড়িয়ে চারপাশে মেঘের সমুদ্রের যে দৃশ্য দেখা যায় তা বর্ণাতীত।
এটা মূলত হচ্ছে সেই লুসাই গ্রাম। এই একটা রিসোর্ট, এই রিসোর্টটা হচ্ছে উপরেতে দেখা যাচ্ছে দুইতলা প্যারাডাইস লাভ সাজেক। এই দেখেন আমরা আমরা এই যে এটার ভিতরে সেই মুরগি আছে, ব্যাম্বো। এটার পিস কত করে?
200 টাকা পিস।
এটা 200 টাকা।
দিলাম তো কোথায়?
আমরা তো বুঝি না, আমরা আরো।